আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি ঈদের একটা ব্লগ নিয়ে। আসলে ঈদে কি কি করেছি, একা একা কিভাবে কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু একা একা সব কিছু করতে হবে, আমি আমি বাসাটা ক্লিন করে ফেলি আর টেবিলের সেট আপটাও দিয়ে দিই। আসলে সব কিছু যেহেতু একা একা করতে হবে, একটু আগে থেকে না করলে আসলে সব শেষ করা যায় না কাজ। আর সব টেবিলটা ঠিক করে আমি চলে গিয়েছিলাম রান্নায়। নয়টা দশটার দিকে আমি রান্না শুরু করে দিই। এখানে আমি গরুর মাংস মাখিয়ে রান্না করছিলাম। ছোট ছোট কিছু ক্লিপ আছে, পুরো ভিডিও নেই, আসলে পুরো ভিডিও দিলে অনেক বেশি বড়ও হয়ে যাবে। এখানে আমি পুডিং, শ্যামাই সব রেডি করছিলাম। আগের দিন রাতেই সব রান্না করতে হয়েছে আমার, কারণ সকালবেলা যেহেতু সবাই চলে আসবে আমি আর সময় পাবো না। শুধুমাত্র বিরিয়ানিটা আমি সকালবেলা করি। এখানে সেমাইয়ের জর্দা করছিলাম আর পুডিং বানিয়েছি। পুডিংটা অনেক বেশি মজা হয়েছিল। আমার কখনোই এরকম বাবল ছাড়া পুডিং হয়নি। মাঝে মাঝে বাবল একটা দুইটা থাকে, একদমই যে বলবো যে থাকে না তা না, একটা দুইটা থাকে, কিন্তু এইবারের পুডিংটা আমার এত সুন্দর হয়েছে। তবে এখানে আমি শুধুমাত্র বাড়তি ক্রিম ব্যবহার করেছিলাম, ডাবল ক্রিম যেটাকে বলে সেটা। অন্য একদিন হয়তো বা ডিটেলসে আমি শেয়ার করব। পুডিংটা অনেক বেশি মজা হয়েছিল। এখানে আমি বারোটা ডিমের পুডিং করেছিলাম, আট ইঞ্চি আমার বাটিগুলো ছিল আট ইঞ্চি করে, আপনার যদি মোল্ডে বানান আট ইঞ্চি করে, তো একটু মোটা হয় এরকমভাবেই দিয়েছিলাম। আর এখানে আমি ফয়েল পেপার দিয়ে র্যাপ করে ওভেনে দিয়ে দিয়েছি। সব একদম এখানে যেরকম ভিডিওটা তাড়াহুড়া হচ্ছে তাড়াতাড়ি করে দিয়েছি, আমি স্পিড বাড়িয়ে দিয়েছি। আমার মনে হয়েছিল আমি কাজগুলো সত্যি এভাবেই করেছি। তারপর এখানে আমি চটপটি বসিয়ে দিলাম, চটপটি রান্না করে ফেলবো। আর কুনাফা বানিয়েছিলাম, এটা কুনাফার ক্রিম তৈরি করছিলাম, এদিকে আমি মোল্ড তৈরি করছিলাম। মানে ওদিন রাতের বেলা আর এত পরিমাণ কাজ করতে হয়েছে, আমি প্রায় সাড়ে তিনটা চারটার দিকে ঘুমাই, আবার ছয়টার দিকে উঠে পড়ি। আসলে আমি না শুধু, প্রবাসে যারা আছে সবারই একই অবস্থা। ঈদের দিনটা একটু বেশি তাড়াহুড়া হয়ে যায়। তখন সাড়ে বারোটা বাজে, আমি মাত্র রোস্ট রান্না করছিলাম, তারপর বুটের ডাল রান্না করছি, এদিকে রোস্ট, সব রান্না তখনও শেষ হয়নি। আমার ঘুমাতে ঘুমাতে অনেক বেশি। আর এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। তারপরে আবার সব রান্না শেষ করে আমি রান্নাঘর একদমই ডিপ ক্লিন করে তারপর ঘুমিয়েছি, কারণ সকালবেলা আমি পারবো না, আমি জানি। নামাজ পড়ে সবাই যেহেতু নাস্তার জন্য আসবে, তাই আমি নাস্তাটা রেডি করে দিচ্ছিলাম। চালের রুটি ভেজেছি, নান, চালের রুটি, পরোটা সবগুলোই ফ্রোজেন ছিল, এগুলো আমি শুধু ভেজে ভেজে দিয়েছি। আর যে যেটা খায় আমি সবগুলো দিয়েছি, যার যেটা পছন্দ সে সেটা খেয়ে নিতে পারবে। আর এখানে পরোটা রুটি খাওয়ার জন্য গরু মাংস দিয়েছিলাম আর বুটের ডালটা দিয়েছিলাম। সব রেডি করে দিয়ে আবার দুপুরের খাবারটা সব টেবিলে দিয়ে আমি গোসলে চলে যাই। আর আমি রেডি হয়ে আসতে আসতেই দেখি সবাই চলে আসছে।
এই যে এত এত খাবার সব কিন্তু একা হাতে করা খুব একটা সহজ কাজ না, কোনো কিছু সাহায্য ছাড়া আসলে খুবই কষ্ট হয়ে যায়। কিন্তু তারপরও যখন সব মিলে সব কিছু সুন্দরভাবে কমপ্লিট করতে পারি, সবাই খেয়ে ভালো বলে, তখন আসলে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় বাংলাদেশ থেকে প্রবাসে মহিলাদের লাইফটা অনেক বেশি কঠিন, কারণ হচ্ছে প্রত্যেকটা মহিলা হচ্ছে বাহিরে চাকরি করে, চাকরি করা, তারপর আবার বাসায় এত কিছু আয়োজন করা, সবাই, আমি হয়তোবা কম করেছি, এখানে যারাই দাওয়াতে বা পার্টিতে যায় অনেক বেশি আয়োজন করে। তো আসলে এটাই অনেক বেশি কষ্টের, কিন্তু সবাই যখন ভালো বলে আর একটা সব কিছু সঠিকভাবে সম্পূর্ণ হয় তখন ভালোই লাগে। এই তো আমাদের ঈদ এভাবেই কাটলো, আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আপনাদের সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। সবাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।